সাপ না, সুতা নড়িও না, আপনি দেখেন মামা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও পরিবারের সবাই মিলে অনেক ভালো আছি। আজকে হচ্ছে সকালবেলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে বেলা 11:30 বাজে। আর আমাদের বাড়ির সামনে দেখেন আইসক্রিমওয়ালা চলে আসছে, বাচ্চারা ওখান থেকে হচ্ছে আইসক্রিম কিনে খাচ্ছে। তো আমি হচ্ছে অর্ণিমাকে বলছিলাম যে সাদা আইসক্রিম কিনে খাইতে, কারণ কালারফুল যে আইসক্রিমগুলো আছে ওগুলা হচ্ছে বাচ্চাদেরকে বেশি মানে আকর্ষণীয় করে তোলে, ওগুলা মানে বেশি আকৃষ্ট হয় কালারফুল আইসক্রিমের দিকে, কিন্তু ওগুলো তো খাওয়া ভালো না। তো দেখেন এখানে হচ্ছে সাইমা, তারপর অর্ণিমা, জুনাই, তারা তিনজনেই হচ্ছে লাল কালারের যে আইসক্রিমগুলো আছে ওটা খাচ্ছে। তো আমি হাজারবার বারণ করা সত্ত্বেও হচ্ছে ওরা ওইটাই কিনছে। আর হচ্ছে দোকানদারকে বারে বারে বলতেছিলাম যে ও লাল আইসক্রিম দিয়েন না, উনি ওইটাই দিল। আমি আইসক্রিমওয়ালাকে নিষেধ করা তো উনি বলে যে আমার কাস্টমার যেটা যাবে সেইটাই তো দিব, তো আর বাচ্চা মানুষ না দিলে তো মন খারাপ করবে, তার জন্য হচ্ছে ওরা লাল আইসক্রিম চাইছে, উনি হচ্ছে লালটাই দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে ওটাই খাচ্ছে ওরা।
মুরগির মাংস ভিজাই নিলাম। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব আর শাক ভাজি করব। এখান থেকে হচ্ছে আমাদের পাঁচমিশালি যে শাকটা, ওটাকে লেটা বেটা শাক বলে। তো মা হচ্ছে শাক উঠাই নিছে। এখন হচ্ছে দুপুরের জন্য শাক ভাজি করব আর মুরগির মাংস রান্না করবো। বাড়িতে যেহেতু মানুষ কম, এই জন্য রান্না বান্নাও কম। আর রান্না বেশি পদে রান্না করে দেখা যায় যে বাসি তরকারি খেতে হয়, আর বাসি খাবার একদমই কেউ খেতে পছন্দ করে না, খাওয়াও ভালো না, আর কেউ খেতেও পছন্দ করে না। তো এদিকে হচ্ছে আমি আদা রসুন পেঁয়াজ এগুলো ছুলে নিলাম, আর হচ্ছে মাংস ভিজতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আদা রসুন পেঁয়াজ এগুলো বেটে নেব। আর যেহেতু সব মশলা তো থাকেই, সবই তো আর বাটা হয় না। এদিকে আমি ভাত বসাই নিয়েছি, আমার ভাতটাও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে আর কি। এই তো ভাতটাও প্রায় হয়ে গেছে। ভাতটা নামিয়ে ছিকা দিয়ে আমি হচ্ছে শাক ধুয়ে নিয়ে আসবো। শাকটা কড়াইতে বসাইয়া ওইদিকে হচ্ছে আমি রসুন ছেঁচে নিব আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে একটু মশলাগুলো বেটে নিব। তো ভাতের পরে হচ্ছে আমি আগে শাকটা ভাজি করবো, শাক নামাইয়া তারপরে হচ্ছে আমি মাংসের প্রিপারেশন নিব, মানে মাংস গুছগাছ করে নেবো, তারপর তরকারিটা বসাই দিব। তো দেখতে থাকুন।
ভাত রান্না করার পর হচ্ছে কিছু সময় আমার চুলা একটু খালি গেছে। তো যেহেতু শাকগুলা হচ্ছে নিজেদের পালান থেকে উঠানো হয়েছে, আর শাকগুলোর মধ্যে প্রচুর পরিমাণ মাটি ছিল, বালি না, আমাদের এখানে তো বালি মাটি নাই, আঠা মাটি। তো এখানে হচ্ছে আঠা মাটি দেখা যায় যে এত পরিমাণ মাটি যে কয়েকটা ধোয়া দেওয়ার পর আমি মনে হয় যে 7-8টা ধোয়া দিছি। এমনি দেখা যায় পরিষ্কার, কিন্তু তারপরে হচ্ছে ধোয়ার শেষে দেখা যায় যে পানির মধ্যে অনেকগুলা মাটি লেগে থাকে আর কি। তো যার কারণে আমার হচ্ছে অনেকক্ষণ সময় ভরে শাকগুলো ধুইতে হয়েছে, অনেকটা ধোয়া দিতে হয়েছে, এই জন্য আমার অনেকটা সময় নষ্ট হয়েছে। আর এদিকে হচ্ছে ততক্ষণ আমার চুলা খালি গেছে। তো যাই হোক, অনেকক্ষণ সময় ভরে শাকগুলো ধুয়ে নিয়ে আসার পর শাকটা হচ্ছে আমি লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ভাপাইয়ে নিলাম। আর হচ্ছে মানে ঢেকে দিছি আর কি, লবণ কাঁচামরিচ দিয়ে ঢেকে দিছি, ওর দিকে বাফ হচ্ছে, শাকটাকে একটু ভাপ দিয়ে নামিয়ে পানি ঝরিয়ে তারপরে সম্বার দিয়ে নেবো, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে। তো এই তো শাকের সম্বারের জন্য হচ্ছে এদিকে আমি রসুন ছেঁচে নিচ্ছি। আর এখানে যেগুলো রসুন দেখতেছেন সবগুলো আমি ছেঁচবো না, কয়েকটা হচ্ছে শাকের মধ্যে দিয়ে দেবো। আর মানে যেগুলো শাকে দেবো ওইগুলো হচ্ছে ছেঁচে উঠিয়ে নিলাম থেতো করে। আর যে কটা রয়ে গেছে এর মধ্যে হচ্ছে আমি কিছু আদা, তারপরে রসুন আর হালকা একটু পেঁয়াজ এগুলো দিয়ে একত্রে মিক্সড করে বেটে নেব। আর এটা হচ্ছে আমি মাংসতে ব্যবহার করব। তো দেখা যায় যে আমি যখন আদা রসুন বেশি করে বাটি, মানে আদা রসুন জিরা এগুলো আলাদা আলাদা বাটি, তখন হচ্ছে ওইটা অনেক কাজেই ব্যবহার করা হয়, মানে অনেক রকম রান্নাই যে রান্নায় যতটুকু লাগে ওই পরিমাণ মতো ব্যবহার করা হয়। কিন্তু আজকে তো আমি হচ্ছে মাংস রান্না করব, আর এই জন্য হচ্ছে রসুন, আদা আর হালকা একটু পেঁয়াজ, মানে এক তরকারিতে যতটুকু লাগবে তো ততটুকু দিয়ে আমি বেটে নিলাম। আর এই বাটার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিছি, হালকা একটু পেঁয়াজ দিছি, কারণ হচ্ছে আমি আগে মাংস রান্না করলে দেখা যেত যে অনেকটুকু পেঁয়াজ বাটা দিতাম, কিন্তু এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে মাংস রান্নাতে কেউ পেঁয়াজ বাটা দেয় না, অনেকগুলো করে পেঁয়াজ কেটে দেয়। তো যার কারণে হচ্ছে আমিও এখন আর সেরকমভাবে পেঁয়াজ বেটে দেই না। তো ওই জন্যই দেখা গেছে যে রসুন আর আদার সাথে হালকা একটু পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজ, রসুন আর আদা বাটা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নেব। আর ওইদিকে মনে হয় এতক্ষণে শাকটাও ভাপ দেওয়া হয়ে গেছে। তো এই তো দেখুন আমার শাক ভাপ দেওয়া শেষ। আর শাকের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণ পানি ছিল, ওই জন্য হচ্ছে আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। আর আমার শ্বশুরমশাই দেখা যায় শাক ভাজি করলে উনি হচ্ছে সবার আগে মরিচ চাবে। আমি জানি না এটা হচ্ছে অনেকেরই হয়তো বা বেশি পছন্দ, আমার শ্বশুরমশাই না, আমার আব্বাও এরকম লেটাপাটা শাক ভাজি করলে দেখা যায় যে আগে বলবে যে মরিচ কোথায়। তো আমার শ্বশুরমশাই হচ্ছে শুকনা মরিচ চায় আর আমার আব্বা চায় কাঁচা মরিচ। তো আজকে হচ্ছে শুকনা মরিচটা এই ঘরে ছিল না, বড় ঘরে ছিল, ওখানে মানে গিয়ে ওটা আনতে অনেকটাই সময় লাগবে, যার কারণে আমি হচ্ছে কাঁচা মরিচ এখানে বেশি করে দিয়ে দিলাম। আর আজকের শাকটা ভাজি এত মজা হয়েছিল, আমার শাশুড়ি মা হচ্ছে রাতের বেলা রুটি খায়, প্রতিদিন রাতে আমার শ্বশুর শাশুড়ি বাবা মায়েদের জন্য হচ্ছে রুটি বানাইতে হয়, কিন্তু আজকেও বানাইছি, রুটি বানাইছি রাতের বেলা, কিন্তু শাকটা এত মজা লাগছে মায়ের কাছে, যার কারণে হচ্ছে মা রাতে রুটি খাওয়ার পরেও শুধুমাত্র শাক দিয়ে ভাত খাইছে। আবারও দুপুরবেলাও অনেকগুলা ভাত খাইছে শুধু শাক দিয়েই, হালকা কয়েকটা ভাত খাইছে তরকারি দিয়ে। আর রাতের বেলায় উনি কখনো ভাত খায় না, সবসময় রুটি খায়। তো আজকে শাকটা ওনার ভালো লাগছিল, যার কারণে রাতের বেলা উনি শাক দিয়ে ভাত খাইছে। তো ওই তো গ্রামের বাড়িতে থাকলে দেখা যায় যে টুকিটাকি কোনো এক সময় যে এক তরকারি না থাকলেও শাক পাতা তুলে কোনো কোনোভাবে ব্যবস্থা করে আর কি একটা রান্না করে চালিয়ে দেওয়া যায়, এরকম আর কি। তো ওইদিকে হচ্ছে আমি শাক ভাজাটা নামিয়ে নিয়ে এদিকে হচ্ছে তেলে পেঁয়াজ সম্বার দিয়ে মাংসর মশলা সব কিছু দিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে দেখা যায় যে সবসময় প্রচুর পরিমাণ রান্নাবান্নার চাপ থাকে, কারণ বাড়িতে সবসময় লোকজন লেগেই থাকে। আর এখন হচ্ছে বাড়ির মেহমানি মানে বাড়ির জনসংখ্যাই অনেক কম, তার মধ্যে আবার হচ্ছে মেহমানও আসে না, যার কারণে হচ্ছে রান্নাবান্নাও কম। তো ওইদিকে হচ্ছে আমি মাংসগুলা কষাতে দিতে নিছি, কারণ হচ্ছে এর আগে দেখা গেছে যে যতবার রান্না করছি এত কম মাংস কখনো রান্না করি নাই, বা এত কম তরকারি কখনো রান্না করি নাই, কারণ কখনোই এত কম মানুষ থাকে না। আর হচ্ছে আমার যা, আমার দেবর, তারপর আপনাদের ভাই, ওরা সবাই ঢাকায় চলে গেছে। হ্যাঁ, বাড়িতে হচ্ছে 5-6 জন মানুষ নাই, যৌথ ফ্যামিলি যেহেতু আমাদের, তো একটা ফ্যামিলি থেকে 5-6 জন মানুষ না থাকলে অনেকটাই কমে যায় আর কি। তো যাই হোক, ওখানে হচ্ছে মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম, আর এই পাশ থেকে আলু কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে এখন হচ্ছে মাংসের মধ্যে আলুগুলাও দিয়ে দিলাম। তো আলু সহ মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে আমি ঝোল দিয়ে নিব। আর হচ্ছে মাংস রান্না, মুরগি মানে ব্রয়লার মুরগি রান্না করার ক্ষেত্রে যেটা হয় যে আমাকে এক বড় ভাবি বলছিল যে ব্রয়লার মুরগিটা নাকি ঢেকে না দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো হ্যাঁ, কথাটা আমার কাছে ভালো লাগছে, মানে পছন্দ হয়েছে আর কি। কারণ যে আমি হচ্ছে এর আগে সবসময় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতাম, কিন্তু ওই ভাবির কথা অনুযায়ী আমি হচ্ছে কয়েকবার রান্না করে দেখছি, মানে মাংসটা যে কষাই ওটা ঢাকনা না দিয়ে এমনি কষাইছি। তো দেখছি যে না, আসলেই ঢাকনা দিয়ে রান্না করার পর যে টেস্ট হয় তার থেকে ঢাকনা ছাড়া রান্না করলে ওইটাই টেস্ট একটু ভালো হয়। তো আজকেও হচ্ছে সেরকমই রান্না করার সময় আমি কয়েকবার ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, আবার যখন মনে হচ্ছিল ভাবির কথাটা তখন হচ্ছে ঢাকনা খুলে খুলে দিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আমার রান্নাটা ঝোল দেওয়ার পরে কয়েকটা বলক উঠে গেছে। এখন হচ্ছে এলাচ দারচিনি একটু বেটে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমি রান্না করতে গেলে এলাচ দারচিনি আমি আগে দিয়ে দিই, কারণ হচ্ছে আগে না দিলে শেষের দিকে মনে থাকে না। তো আজকে হচ্ছে আমার বাটা ছিল না, যেহেতু আমি মশলা বেটে বেটে রান্না করতেছিলাম, যার কারণে নামানোর আগে আগে একটু বেটে দিয়ে নিলাম।
পোলট্রি খায় না, পোলট্রি খাবো না, খাসি খাবো না, খাবো না।
আর এদিকে হচ্ছে আমার তরকারি রান্না করা শেষ, এখন হচ্ছে তরকারিটা ঢেলে নিলাম। আর যেহেতু আজকে তরকারির আইটেম কম, এই জন্য মাংসতে হালকা একটু ঝোল রাখছি, কারণ অনেকেই খাইতে গেলে ঝোল চায়, ঝোল ছাড়া মানে খেতে চায় না।
না খাওয়ার মতো।
তো হালকা একটু ঝোলের পরিমাণ ছিল, আর যতটুকু ছিল রান্নার পরে কিন্তু মানে বেড়ে দিলে দেখা যায় যে তার থেকে একটু টেনে যায়, কারণ আলু আছে যেহেতু এর মধ্যে।
প্রতিদিন ধরে খাবো আল্লাহ। প্রতিদিন ধরে খাবো বাড়ি।
আর ওইদিকে হচ্ছে আপনি এক পাতিলে দুধ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গতকালকের যে রোজের দুধটা ছিল ওটা হচ্ছে ফ্রিজে রাখা হয়েছিল, ওটা আমি সকালে রান্না শেষে জাল দিয়ে নিয়েছিলাম। তো ওইটার সাথেই হচ্ছে আজকের যে রোজের দুধটা ওটা নিয়ে আসছে, দুইটা দুধ আমি একত্রে করে মিশিয়ে নিচ্ছি। তো একসাথে জাল মানে গরম করে নেব, জাল দিয়ে নেব। আর এই দুধগুলো হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি থেকে আনা হয় রোজের দুধ। মা হচ্ছে আধা কেজি করে প্রতিদিন আর কি আনে, রোজ করছে আর কি। তো মামাদের দুধটা এত ভালো, মানে গাইটার দুধ এত পরিমাণে ভালো যে অর্ধেক পানি দিলেও বোঝা যাবে না যে এর মধ্যে পানি দেওয়া হয়েছে এরকম। তো যাই হোক, আমরা হচ্ছে দুধের মধ্যে পানি দিই না, এমনি এমনি রান্না দুধটা গরম করে নিই। তো এখন হচ্ছে আমি দুধটা চুলায় দিয়ে নিলাম।
আজকে দুপুরে রান্না করলাম হচ্ছে মুরগির মাংস।
বেশ,
এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস, আর এটা হচ্ছে শাক ভাজি, লেটাপাটা শাক যেটাকে বলে আমাদের স্থানীয় এলাকায়।
আপু
আর এটা হচ্ছে ভাত। তো মানুষ যেহেতু কম, আইটেমও তরকারির আইটেমও কম, রান্নার পরিমাণও কম। তারপরে মাংসটা অনেকটুকু রান্না করা হয়েছে, শাকও অনেকটুকু ভাজা হয়েছে।
মা, একটা পা
জি মা, না দুইটা পা, একটা তুমি খাবে একটা আপু খাবে।
কোথায়?
এই যে একটা আর এই যে একটা, তুমি একটা খাবা আপু একটা খাবে। তো
আমি আমি নিচে হয়ে দিছি আপু, শুয়ে দিছি।
আচ্ছা খাওয়া পড়তে চলো চলো।
দেখো এখানে হচ্ছে সবার খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, সবার খাবার রেডি, এখন সবাই খেতে বসবে।
তাই চলো।
আর আমি অনিমার জন্য খাবার বেড়ে নিয়েছি, ওর জন্য 2 পিস মাংস আর 2 পিস আলু নিয়েছি। না এত নিও না, এত তুমি খেতে পারবে না তো।
আমি পা খাবো,
আচ্ছা পা উঠাই দিচ্ছি তোমাকে, দাঁড়াও,
আমি এটাও খাবো। হ্যাঁ
এতগুলো খেতে পারবে না তো, এখন তো পা খাওয়ার সময় নাই, তুমি তো প্রাইভেটে চলে যাবা মা। চলো আমি তোমাকে খাওয়াই দিই, এটা উঠাই রাখি। হ্যাঁ
না, আমি খেতে চাই।
আচ্ছা ঠিক আছে খাও, চলো।
দুপুরে রান্না শেষ করে মেয়েকে গোসল করিয়ে খাইয়ে এখন নিয়ে যাচ্ছি হচ্ছে প্রাইভেটে। তো ও হচ্ছে এখন প্রাইভেটে যাবে। আর প্রাইভেটে আমাদের ঘরের পিছনে যেহেতু ওর ম্যাডামের বাড়ি, তো যাইতে বেশিক্ষণ সময় লাগে না। আর এখন হচ্ছে ও প্রাইভেটে চলে যাচ্ছে। এই গরমের মধ্যে মেয়েটা হচ্ছে একদমই ড্রেস পরতে চাচ্ছিল না, এরপরে হচ্ছে জোর করে ওকে ড্রেসটা পরাই দিছি, কারণ হচ্ছে প্রাইভেটে যাবে, খালি গায়ে গেলে কেমন দেখা যায়। যদিও বাড়ির কাছে, কিন্তু তবুও বাচ্চাদেরকে তো শেখাতে হবে যে মানে প্রত্যেকটা কাজেরই একটা আলাদা সম্মান আছে, বা কোথায় কোনটা করা উচিত কোনটা করা উচিত না, কীভাবে যাওয়া উচিত না, সেটা বোঝাতে হবে। তো যার কারণে হচ্ছে ও ড্রেস পরতে চাইছিল না গরমের কারণে, তারপর আমি ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। আর এই তো দেখেন আমরা চলে আসছি ম্যাডামের বাড়িতে। তো এখানে এসে দেখি যে ভাবি বাড়িতে নাই, ভাবি হচ্ছে একটু পাশের বাড়িতে গেছে, যার কারণে হচ্ছে আমি এখানে বসে একটু মেয়েটাকে প্রথমে বসে একটু ভাবিকে ডাকাডাকি করতেছিলাম। তো এই যে ঘর দেখতেছেন, ওই ঘরের পাশ থেকে একটা হচ্ছে নানা লাগে সম্পর্কে, উনি হচ্ছে এসে বলতেছিল যে ভাবি নাকি বাসায় নাই, পাশের বাড়িতে একটু মানে প্রয়োজনে গেছে, তো আমাদেরকে বসতে বলতেছিল। আর আমি বসবো, তো এই অবস্থা দেখলাম যে বাবির গাছে সুন্দর লটকন গাছে নতুন লটকন আসছে, ওটা হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর ভাবি হচ্ছে অনেকগুলা বাচ্চা প্রাইভেট পড়ায়, দেখা যায় যে 4-5 ব্যাচে পোলাপান প্রাইভেট পড়ায়, ওখান থেকে ওই ছোটো ছোটো বাচ্চারা হচ্ছে বাবির গাছ থেকে লটকন পেরে নিয়ে গেছে। তো গতকালকে ভাবি আমাদের সাথে এটা গল্প করতেছিল, বলতেছিল, আর সেই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। আর এদিকে ভাবি দেখেন কি সুন্দর লক্ষ্মী, কত রকমের গাছ বুনছে বাড়িতে, লটকন গাছ, আম গাছ, লিচু গাছ। আর এখন হচ্ছে এখানে হচ্ছে দুইটা ডালিম গাছ আছে, প্রচুর পরিমাণ ডালিম আসছে গাছটার মধ্যে। তারপরে সাইডে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা আসছে। তারপর কয়েক রকমের হচ্ছে আম গাছ আছে, অনেক রকমের আম গাছ ওই পাশ দিয়ে।
লাগানো আছে, কিন্তু ওইদিকে আমার আর যাওয়া হয় নাই। তারপর হচ্ছে ড্রাগন গাছ, চালতা গাছ, সব রকম গাছ আছে একটা বাড়ির মধ্যে। এত রকমের গাছ বুনছে, বিষয়টা অনেক ভালো লাগলো। তো ওই জায়গাটুকু হচ্ছে অনেক ভালো লাগতেছিল, যার কারণে আমার মাইকে বললাম যে আম্মু ওখানে একটু দাঁড়াও, আমি তোমাকে একটু সেলফি উঠাই নেই। তো ওখানেও একটু দাঁড়ালো, ওকে একটু ছবি তুলে নিলাম। ওখানে 1-1.5 ঘন্টা বসে থেকে মেয়েকে প্রাইভেট পড়ায় নিয়ে এসে তারপর হচ্ছে চলে গেছি আবার রান্নাঘরে।
ক্যামেরায় দেয়া লাগতেছে।
এত দুদিন ধরে এত পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যে হচ্ছে রান্নাঘরে গেলে আবার রান্নাঘর থেকে ফিরে এসে গোসল না করলে উপায় নেই, এরকম অবস্থা। তো আমি হচ্ছে তারপরে আমি গোসল করি নাই, মেয়েরে খাওয়াইয়া গোসল করে প্রাইভেটে নিয়ে গেছিলাম। প্রাইভেট পরে এসে মায়ের জন্য বাবার জন্য রুটি বানালাম। তো সাইমা ফাতেমা বলতেছিল রুটি খাবে, ওনাদের সবার জন্য রুটি বানালাম, ডিম ভাজি করলাম, তারপরে হচ্ছে দুধ জাল দিলাম।
এমন জায়গায় ঢুকছে, ওটা বের করবো কেমনে? একবারে খুব উদয়ে বই রয়েছে।
আর এইদিকে হচ্ছে আমি সন্ধ্যার বাতি জ্বালাতে পারি নাই ঘরে। সন্ধ্যার অনেকটা পরে যখন অন্ধকার হয়ে গেছে তখন ঘরে গেছি যে গোসল করবো কাপড় আনার জন্য। তো ঘরে যাই দেখি যে ঘরে সন্ধ্যাবাতি দেওয়া হয় নাই, লাইটটা জ্বালাই দিলাম। তারপরে হচ্ছে জানলা চাপাইতে গেছি, আর তখনই আমার চোখের সামনে যেটা পড়লো আর কি, তো জানলার পাশে যে খুঁটি ছিল খাম, ঘরের খামই, ওটার সাথে দেখি যে অনেক লম্বা একটা সাপ।
সাপ যাওয়ার আর জায়গা পাইছাল না ঘরের মধ্যে। তাওয়ালা দেখছি,
ওই সাপটা হচ্ছে আমাকে দেখে একটু ভিতরের দিকে যাচ্ছিল, তো আস্তে আস্তে ওটা খামের ভিতরে ঢুকে গেল।
তুমি কোন দেখছো? এই যে জালনা।
তো ওটা হচ্ছে কে মারবে কে মারবে, বাড়িতে তো কোনো লোকজন নাই, কাকে দিয়ে মারাবো, ছেলে মানুষ একটাও কেউ নাই।
এই বল তাহলে ফেলাই না, মাইরো না।
তো আমি তো সাপ দেখে হচ্ছে একটু আতঙ্কিত হয়ে গেছি।
এটা তো ই সাপ,
পরে সাথে সাথে মাকে ডেকে আনলাম। মাকে ডেকে আনার পরে হচ্ছে মা কি করবে, কাকে দিয়ে মারাবে, কোনো কুর্তি পাচ্ছিলাম না।
কামড় দেয় গেলে। হ্যাঁ, দূরা সাপ। হ্যাঁ, দূরা জাত, এটা জাতের সাপ।
পরে হচ্ছে আমার মামার শ্বশুর বাড়িতে বা বিদেশি কিছু কামলা আছে, মানে রংপুর বা দিনাজপুর দিক থেকে আসে, ওনারা আবার রাতে আমাদের বাড়িতে থাকে।
দূরা সাপ না মামা, দূরা সাপ কেমনে থাকে?
তো ওনারা আসছে, ওনাদেরকে হচ্ছে বলে ওনাদেরকে দিয়ে আর কি সাপটাকে আমি কোনোরকমভাবে বের করে দিতে চাইছিলাম, কিন্তু সাপটা এরকম জায়গায় ছিল যে ওইখানে কেউ মানে বের করানোর মানে সাহস পাচ্ছিল না।
অঙ্কি না বাইরে গা, অঙ্কি না বাইরে মারো গা। না সুতা দেয় কামড় দেয়। আমার তো মনে হয় অজগরই। আমার অজগরই মনে হয়। দূরা সাপও না, সুতা নড়িও না, আপনি দেখেন মামা।
সবাই বলতেছিল যে এটাকে মেরে ফেলতে হবে, না মারলে এটা হচ্ছে পরবর্তীতে এসে যে কোনো সময় যে কোনো ধরনের ক্ষতি করবে।
এটা জাতের সাপ, জাতের সাপ।
তো সবাই মিলে আর কি সাপটাকে হচ্ছে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে, মানে সাপটা যে জায়গায় ছিল, আমরা প্রথমে যে জায়গায় দেখছি অনেকক্ষণ ওইখানে আমরা ছিলাম, কিন্তু কোনো মানুষ ছিল না বিধায় হচ্ছে বাহিরে আসছি যে সাপটা ওখানে থাক।
হ্যাঁ, আমার কাছে তো তাই মনে হইতেছে। মামা, দূরা সাপ জীবনেও না মামা।
আর বাহিরে আসার পরে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর তো আর কেউ মনে করেন যে ঘরে যাই নাই, ভাবছি যে অন্ধকারের মধ্যে কোথা থেকে আবার কোথায় যাবে, যদি আবার পায়ে বেড়ায় ধরে এরকমটা হয় আর কি।
ভালো করে মাইরে নিয়ে যান। এই জন্য রক্ত, এই রক্ত কি করবো?
তো ওরকমভাবেই হচ্ছে অনেকটা সময় কেটে গেলো। তারপরে কারেন্ট আসার আগেই আমার আবার মনের মধ্যে একটু খুঁতখুত লাগতেছিল যে সাপটা যদি ওখান থেকে চলে যায় তাহলে তো আর আমরা পাবো না, তো পরবর্তীতে আরও বেশি ভয় লাগবে বা আতঙ্কিত থাকবো বেশি। তারপরে হচ্ছে আমি লাইট নিয়ে আরেকজন মানুষ সাথে নিয়ে, মানে আরেকটা লোককে সাথে নিয়ে হচ্ছে ইয়া যাই।
কোদাল নাই তো। ও মামা, এটা তো মরেই নাই, তাজা তো।
তো ঘরে যাই দেখি যে সাপটা ওখানে নাই, যেখানে আমরা দেখেছিলাম ওখানে নাই।
পাঁচন তো আসাল কোন শুন যে কোনে।
তো এখান থেকে হচ্ছে অনেকটা দূরে চলে গেছে। তো কোথায় গেছে সেটা আর কেউ খুঁজে পাচ্ছিলাম না।
ও হ্যাঁ, একা একা দিয়ে যান, রেখে যান কে
তো বিছানা পাতি উল্টা পাল্টা করে ফার্নিচারের সব কোনাকানি সব দিক থেকে ঘুরে সবাই যখন ব্যর্থ চলে আসবো, তখন হচ্ছে যে শ্রমিকগুলা, যে রংপুরের যে শ্রমিকগুলো আমাদের বাসায় কাজ করে, ওইখান থেকে একটা লোক বলতেছিল যে আমি আর একটু খুঁজে দেখি।
তানজুরে দেখাই নিয়ে যান মামা।
আর আমার ছোটো মামি শাশুড়ি উনি বারে বারে বলতেছিল যে সাপটা যায় নাই, ঘরের ভিতরেই আছে কোথাও একটা।
মামা, লাইট নিয়ে যান।
ভালো করে খুঁজো সবাই। তো খুঁজতে খুঁজতে লাস্ট পর্যায়ে দেখা যায় যে ওই বিদেশি যে কামলা, ওনার একটা চোখে পড়ে।
পাঙারে যে ফালাই দিবেন আপনি হলো একবারে মাইরে ফালাইন মামা। ওই যে নরে তাজা রইছে।
উনি হচ্ছে ঘরের এক পাশের কর্নার ছিল, ওইখান থেকে আরেক পাশের কর্নারে এসে একদম খুঁটির চিপায় বসেছিল আর কি।
না মামা, না মামা, আবার আবু পরে।
যদিও পাকা করা ঘর, তারপরে হচ্ছে হাফ ওয়াল করা ছিল, ওই ওয়ালের নিচে একদম থুবু হয়ে বসেছিল।
মামা ওই জন্য লাঠি আছে একটু মাইরে নন।
তো হচ্ছে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নাই, বাড়িতে কোনো পুরুষ মানুষও নাই, আমি আর মা ছিলাম। যদি ওই সময় ওই লোকগুলো আমাদের বাড়িতে না আসতো তাহলে তো একদম মানে কোনো কিছুই করা যাইতো না।
না
আর কারেন্ট ছিল না, ভয়ে তো আর কেউ ধারে কাছেও যাইতাম না।
মামা কয়টা বাড়ি দিয়ে তারপরে ফালাইন।
যাই হোক, সবশেষে হচ্ছে সবার সাহায্য সহযোগিতায় সাপটাকে মারতে সক্ষম হয়েছি আমরা।
হ তোমার বাইক এসে দেখো
তো আসলেও কিছু কিছু সময় দেখা যায় যে আল্লাহ তাআলা বলে যে বিপদ কখন কোন দিক থেকে আসে সেটা বলা যায় না, আবার কারোর জন্য কোনো বিপদ থেমেও থাকে না।
ঢাকা গেছে।
তো সেটাই হচ্ছে প্রমাণ পেলো আর কি, আরেকবার করে আমি নিজে বাস্তব প্রমাণিত আর কি।
আপনাকে ওই জায়গা দিয়ে ভাবি এত বছর
তো বাড়িতে যেহেতু লোক ছিল না, সবাই এত ভয়ে ছিলাম, আমি বিশেষ করে আমি এত ভয়ে ছিলাম যে আমি ঘরে থাকবো কীভাবে, এই ঘরে আসবো কীভাবে, আর এই সাপটা এবার কী হবে, কোথা থেকে কোথায় যাবে।
আমাকে ঘরে নাও যাই তোমার দেখামু। এই যে ঘরের জানলা না, যে ধোয়া, এই ধোয়া বসে একবার ইট ভাঙ্গা ভাঙ্গা বাচ্চা রেখে দিছে। মনে করলে তাহলে পোকা মাকড় থাকবো না। ইয়ার আগে একবার হলো কি জানি কে খুঁড়ি মুড়ি কি কি জানি রাখছিল।
ওই মুহূর্তে আল্লাহ তাআলা ওনাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়। আর ওনারা আসছিল মাত্র একটু সময়ের জন্য, ওখান থেকে
ওই বিলাতি ভিডিও
কি
গোসল করে আসছে, গোসল করে কাপড়গুলো শুকায় দিয়ে ওনারা বাজারে চলে যাইতেছিল।
একবার মরছে না মামা?
সেই মুহূর্তে আমি ওনাদেরকে ডেকে আর কি আমি বলি যে আমার একটা উপকার করেন, এই কাজটা করে দেন। তখন ওনারা না করে না, সাথে সাথে আসে আর কি। তো আসার পরে একজন হচ্ছে আমাদের কাছে থাকে, আরেকজন হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি যায়, যে মাছ মারার যে ফসকা আছে সেটা নিয়ে আসে।
যেইটাই থাক, সাপ তো সাপই, ভয়ঙ্কর তো।
আর নিয়ে আসার পরে সবার যৌথ প্রচেষ্টায় সাপটা মারা হয় আর কি।
মামি যদি